এবার কোকাকোলা খেলেই হবে নেশা। এবার কোকাকোলা খেলেই হবে নেশা।
নরম পানীয়ের বাজার দখল করার পর এবার হার্ড ড্রিঙ্কসের বাজার দখলের লড়াইয়ে নামতে চলেছে কোকাকোলা। এক কথায় বলতে গেলে এবার সত্যিই টেস্ট the thunder হতে চলেছে। তবে একেবারেই মদ বললে ভুল হবে। তিন থেকে আট শতাংশ অ্যালকোহল মেশানো থাকবে সেই পানীয়তে।
নাম তার অ্যালকোপপ, মিষ্টি স্বাদের হবে খেতে, ঝাঁঝালো বা তিক্ততার কোনো স্বাদই পাবেন না কেউ। বিয়ারের মতোই ক্যানে মিলবে হার্ড ড্রিঙ্কস, জাপানি শোচু।
স্পিরিটের সঙ্গে জল মেশালে যেমন স্বাদ হয় তেমনই হবে এই পানীয়ের স্বাদ। জাপানে বেশ জনপ্রিয় এই পানীয়, সেই স্বাদেই এই নতুন পানীয় তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে কোকাকোলা। প্রথম পর্যায়ে অ্যালকোহলের মাত্রা একটু
কমই রাখা হবে। মূলত মহিলাদের কথা মাথায় রেখেই পানীয়টি
বাজারে আনার পরিকল্পনা করা হয়েছে। বিয়ারের সঙ্গে জোর টক্কর দেয় কোকাকোলার অ্যালকোপপ।
স্পিরিটের সঙ্গে জল মেশালে যেমন স্বাদ হয় তেমনই হবে
এই পানীয়ের স্বাদ। জাপানে বেশ জনপ্রিয় এই পানীয়, সেই স্বাদেই এই নতুন পানীয় তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে কোকাকোলা। প্রথম পর্যায়ে অ্যালকোহলের মাত্রা একটু।